ইস্টবেঙ্গলের ফুটবলার সই করানোর আবহে বেশ কয়েকজন ডিফেন্ডার ইতিমধ্যেই ইস্টবেঙ্গলে সিভি জমা দিয়েছেন, সেগুলি নাকি খতিয়ে দেখছে ম্যানেজমেন্ট। তবে এইসবের মাঝে হঠাৎ করে লাল হলুদের সমস্যা বাড়িয়েছে সাউল ক্রেসপো। সূত্রের খবর, দুই বিদেশি মিগুয়েল ও রশিদকে সই করানোর পর ব্যর্থ বিদেশিদের ছাঁটাই করতে চাইছে লাল হলুদ। আর সে কথা বুঝতে পেরেই নাকি লাল হলুদ ছাড়তে রাজি হয়ে গিয়েছেন হিজাজি মাহের ও মাহির তালাল। তবে সমস্যা বাড়িয়েছে ক্রেসপো। আপাতত যা খবর, ইস্টবেঙ্গল তাকে ছাড়তে চাইলেও লাল হলুদকে কিছুতেই ছাড়তে চাইছেন না এই বিদেশি। তাই স্বাভাবিকভাবেই সমস্যা বেড়েছে লাল হলুদ শিবিরে। কেননা ক্রেসপোকে শেষ পর্যন্ত ছাড়া না গেলে সেন্ট্রাল মিডফিল্ডে এবারও তিনজন ফুটবলার নিয়ে যাত্রা শুরু করতে হবে ইস্টবেঙ্গলকে, যা সত্যিই অস্কারের পরিকল্পনার জন্য হুমকি স্বরূপ। এইদিকে আবার আঠারোই জুলাইয়ের মধ্যে ফুটবলারদের কলকাতায় আসার কথা বলা হয়েছে। তার একদিন পর থেকেই ডুরান্ড কাপের রিজার্ভ দলের অনুশীলন শুরু হবে বলেই খবর। আর এইসবের মাঝখানে একাধিক সমস্যায় ভুগতে হচ্ছে লাল হলুদ ব্রিগেডকে। কারণ গত মরশুমে হিজাজি মাহের, মাহিদ তালালদের মতো ফুটবলারদের সাথে লম্বা চুক্তি করেছিল ইস্টবেঙ্গল, যার কারণে এই প্লেয়াররা নিজে থেকে দল ছাড়তে রাজি হওয়া সত্ত্বেও মোটা টাকার ক্ষতিপূরণ গুনতে হবে ইস্টবেঙ্গলকে, যা দল গোছানোর সময় যথেষ্ট চাপে ফেলেছে অস্কারদের। আর সেই কারণেই এবার থেকে নতুন ফুটবলার সই করানোর আগে দীর্ঘমেয়াদী চুক্তিতে যেতে চাইছেন না কলকাতা ময়দানের এই প্রধান ক্লাব। বর্তমানে সেই বেড়াজালে আটকে পড়েছেন বিদেশি তারকা ইভানো। শোনা যাচ্ছে এই ফুটবলার অন্তত দুই বছরের চুক্তি চাইলেও অস্কারদের তরফে এক বছরের বেশি সময়ের জন্য চুক্তিতে যাওয়া সম্ভব হবে না বলেই জানানো হয়েছে। সব মিলিয়ে সমস্যা জটিল বলে মনে হচ্ছে, তবে সময়ের আগে সঠিকটা নিশ্চয়ই জানা যাবে। ইস্টবেঙ্গল, মোহনবাগান সহ আইএসএল এর যাবতীয় আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আমাদের দেওয়া ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন।